আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আমার এই টিকটক আইডি থেকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট। আপনারা সবাই অবগত আছেন এবং অনেকেই আসলে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি নির্দিষ্ট সময়ের মধ্যে করে ফেলেছেন। যারা এখনও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি করেননি তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আসলে তারা কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন, এক কথায় বলতে গেলে আপনার কুয়েতে যত ধরনের গভর্নমেন্ট সার্ভিস আছে সব ধরনের সার্ভিসগুলো ব্লক করে দেওয়া হবে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি আপনি যদি না করে থাকেন। সেক্ষেত্রে আপনাকে যেরকম সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে আকামা নবায়ন, অর্থাৎ আপনার রেসিডেন্সি নবায়নের ক্ষেত্রেও আপনাকে অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি আগে সম্পন্ন করতে হবে। যদি আপনি সম্পূর্ণ করে থাকেন তাহলে আর কোনো সমস্যা নেই। যদি আপনি সম্পূর্ণ না করে থাকেন অবশ্যই সবার আগে আপনাকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করতে হবে, তারপরে আপনাকে আকামা নবায়ন করতে পারবেন, নতুবা আপনি আকামা নবায়ন করতে পারবেন না। সিস্টেমে আপনার এখানকার অনলাইন সিস্টেমে, গভর্নমেন্টের যে সিস্টেমে, সেখানে আপনার সব কিছু ব্লক দেখাবে। এছাড়াও আপনার সব ধরনের সার্ভিস, অর্থাৎ আপনার এখানকার ব্যাংক যে পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্ট অথবা স্যালারি ব্যাংক অ্যাকাউন্ট, সেটা আপনার ব্লক করে দেওয়া হবে। পাশাপাশি আপনি যদি বলদিয়া কার্ডের এক্সপায়ার ডেট হয়ে যায়, আপনি বলদিয়া কার্ড নতুন করে করতে গেলেও আপনি পারবেন না। অবশ্যই সবার আগে আপনাকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি সম্পূর্ণ করতে হবে। এবং এর বাইরেও আরও বেশ কিছু সুযোগ সুবিধা বঞ্চিত হবেন যদি আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি না করেন। খুবই গুরুত্বপূর্ণ আরেকটা মেসেজ হচ্ছে, সবগুলো এয়ারলাইন্স আপনার এই বিষয়ে নোটিশ দিয়েছে, অর্থাৎ যারা এখনও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করেননি তাদেরকে অবশ্যই 4 ঘন্টার উপরে আগে এয়ারপোর্ট যেতে বলছে আপনার ফ্লাইটের। কেননা ওইখানে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করে তারপরেই আপনাকে দেশে পাঠানো হবে। যদি আপনি কোনো কারণে ওখানে ভিড় থাকে, বেশি জ্যাম থাকে, সেক্ষেত্রে যদি আপনার ফ্লাইটের টাইম শেষ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ফ্লাইটটি মিস করবেন। কেননা এখানকার গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী আসলে আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করা ছাড়া আপনি আসলে যেতে পারবেন না। কেননা এটা আসলে এই দেশের নিরাপত্তার স্বার্থে করা হয়েছে। বিশেষ করে কে আসলে কোন ধরনের ক্রাইম করে বা সব ধরনের নিরাপত্তার জন্যই আসলে এটি করা হয়েছে। সুতরাং আপনারা যারা এখনও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি করেননি তারা খুব দ্রুত সময়ে সাহিল অ্যাপ্লিকেশনের মাধ্যমে, সাহিল অ্যাপ্লিকেশন এখন ইংলিশ আছে, আপনার সাহিল অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুবই সহজে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আপনি যদি নিজে না বোঝেন, আপনার পরিচিত কাউকে যারা ভালো বুঝে মোবাইল সম্পর্কে, অনলাইন সম্পর্কে, ইন্টারনেট সম্পর্কে, তাদের মাধ্যমে আপনি করতে পারেন। অবশ্যই সেক্ষেত্রে আপনার যে মোবাইল ফোনটি, ডিভাইসটি, সেটি অবশ্যই NFC supported হতে হবে, অর্থাৎ মোবাইলটি একটু আপগ্রেডেড মোবাইল হতে হবে। যদি আপনার মোবাইলটি NFC support না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সাহিল অ্যাপ্লিকেশনে লগ ইন করতে পারবেন না, আপনার মোবাইল আইডিটা আপডেট হবে না। তো এই বিষয়গুলো ধ্যান রাখবেন এবং যত দ্রুত সম্ভব আপনারা যারা এখনও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি করেনি তারা দ্রুততর সময়ের মধ্যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি করে নিন। বিশেষ করে উম্মেল হাইমান সহ বেশ কিছু বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সেন্টারে ফাঁকা রয়েছে অ্যাপয়েন্টমেন্ট। আপনারা চাইলেই খুব সহজে এটি নিতে পারবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা করতে পারবেন। এছাড়াও রাত 12টার সময় যদি আপনারা ট্রাই করেন তখন মিশরেফ সহ বিভিন্ন জায়গায় আসলে অ্যাপয়েন্টমেন্ট খালি থাকে। তো সবাই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসের মাটিতে আপনি বাংলাদেশ, এটি মাথায় রাখবেন। আইন কানুন মেনে চলবেন। সবার প্রতি এই প্রত্যাশা রইল।